আসসালামু আলাইকুম, কি খবর স্বাধীন দেশের জনগণ, আপনাদের কেমন কাটতেছে দিনকাল? আশা করি ভালোই কাটতেছে। তো যেহেতু বাচ্চাদের স্কুল টিস্কুল খুলে দিয়েছে, এই যে দেখেন গ্রাম থেকে অলরেডি বাসায় চলে আসছি। এখন হচ্ছে বাসায় অনেক অনেক কাজ আছে, একদম রাত দশটার দিকে চলে আসছি। এখন হচ্ছে আমার অনেক বেশি কাজ, প্রতিবারই গ্রাম থেকে যখন আসি আমি এরকম রাত করেই আসি, আর অনেক অনেক বেশি কাজ থাকে, সমস্ত জিনিসপত্রগুলো বের করতে হবে। গ্রাম থেকে নিয়ে আসছি কী কী সেগুলোও তো দেখাবো, তার সাথে হচ্ছে পরের দিন কী কী অদ্ভুত অদ্ভুত রান্না করি সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ব্লগটা অবশ্যই আমাদের পাশেই থাকবেন, দেখবেন, আর আমি কী কী শেয়ার করি সব কিছুই কিন্তু ব্লগটা দেখলেই বুঝতে পারবেন আর কি। যাই হোক, এখানে কী কী বাজার আছে সেগুলো প্রথমে নামাবো, দেখাবো, তারপর হচ্ছে সব কিছু গোছাবো, বাচ্চাদেরকে সুন্দর করে বিছানা টিছানা ঠিক করে শুয়ে দিব, তারপর হচ্ছে আমিও ঘুমাবো। মানে রাতের বেলা আসার পর দশটার দিকে যদি আসার পর এতগুলো কাজ করে ঘুমানো ঘুমাতে যেতে হয় তাহলে কত রাত হতে পারে বলেন তো। তো গ্রামের বাড়ি থেকে শুধু সবজি না, কাঁঠালও নিয়ে আসছি। এদিকে হচ্ছে কিছু সুন্দর কাগজি লেবু আছে, এখানে বিভিন্ন ধরনের সবজি আছে, এগুলো নিয়ে আসছি। প্রত্যেকবার বাড়ি থেকে আসার সময় বাজার করে হচ্ছে এরকম সবজি টবজি আমি নিয়ে আসি, তা না হলে আমার পুরো এক সপ্তাহ না খেয়ে থাকতে হবে, এরকমই আর কি নিয়ম হয়ে গিয়েছে। তো বাড়ি থেকে আসার সময় হচ্ছে বেশ কয়েকটা সবজি আর হচ্ছে অল্প কিছু চিংড়ি মাছ নিয়ে আসলাম। তো সেগুলোই হচ্ছে সেগুলো দিয়েই হচ্ছে আবার পুরো একটা সপ্তাহ চলতে হবে। আর এদিকে দেখেন আমি হচ্ছে ফ্রিজে জিনিসপত্র রাখতেছি। ফ্রিজে সব কিছু ওভাবেই আমি রাখি। অনেকেই হয়তো ভাবতে পারেন যে ফ্রিজটা নোংরা, এই সেই ফ্রিজটা কিন্তু দু একদিন পর পর পরিষ্কার করা হয়। আর ওই যে কালো কালো যে দাগগুলো, এগুলো হচ্ছে জং পড়েছে, জংয়ের দাগ, ওগুলো কিন্তু ময়লা না, নোংরা না। এর আগেও যখন আমি আমার ফ্রিজের ভিতরটা দেখিয়েছিলাম অনেকেই বলেছিল যে ফ্রিজটা নোংরা, আসলে নোংরা না। তো যাই হোক, এখানে দেখেন ডিম রেখেছিলাম এই ঝুড়ির মধ্যে, এদিকে সমস্ত সবজি টবজি এটার মধ্যে রেখে দিলাম। এগুলো রাখার পর এই যে দেখেন আমাদের যে মানে কোথাও গেলে যে কি একটা অবস্থা হয়, সমস্ত কিছু নিয়ে যেতে হয়, কসমেটিক আইটেমগুলো নিয়ে যেতে হয়। এখানে অ্যাভিনিউর ক্রিমটা ছিল, এই ক্রিমটা হচ্ছে আমরা সবাই দিই, আমরা তিনজনেই দেই, সেই সাথে হচ্ছে বেবি ক্রিম আর কি। এখানে হচ্ছে এই ডাবর রাইস ইয়ের একটা ক্রিম, আমার ক্রিম না সরি ফেস ওয়াশ আর কি, মানে কী দিয়ে কী বলি, মানে পুরো একটা ব্যাগ ভর্তি হাবি জাবি যা ছিল এগুলো নিয়ে গেছিলাম। আর এদিকে দেখেন জিনাতের বাবা জিনাতকে দুইটা গেঞ্জি কিনে দিয়েছে, আর দুইটা গেঞ্জির কালারই একদম সেম সেম, মানে জাস্ট একটার মধ্যে একটু লেখা আছে আর একটার মধ্যে নাই। বলেন কেমন লাগে সেম কালারে যদি দুইটা গেঞ্জি হয় একই সাথে, মানে ওটা ভালো লাগে বলেন তো। আর আমি আপনাদের সাথে অনেক দিন পর একটু স্বাভাবিকভাবে সুন্দর করে একটা ব্লগ শেয়ার করতেছি। সব কিছুর পর, এত ঝামেলা, এত মৃত্যু দেখার পর, এত কিছু দেখার পর, সব কিছু দেখার পর এখন একটু শান্তি লাগতেছে। আস্তে আস্তে হয়তো মানে হোপ করতেছি ভালো কিছু হবে আমাদের দেশে। এখনও জানি না কি হবে, অনেকেই বলতেছে ভালো হবে না, অনেকেই বলতেছে ভালো হবে, জানি না কি হয়। সবসময় আল্লাহর কাছে দোয়া করব আমাদের দেশে যেন সবসময় যেটা দেশের জন্য ভালো সেটাই যেন হয়। তো এইরকম নর্মাল এই গেঞ্জিগুলো প্রায় চারশো টাকার কাছাকাছি একটা গেঞ্জির দাম। কেন এই গেঞ্জিগুলো কিনছে আমি ঠিক মানে বুঝতেছিই না।
একই কালারের। তো এই যে ব্যাগটা নিয়ে গেছিলাম, এই ব্যাগের মধ্যে কিন্তু আরও কিছু কিছু জিনিস আছে। তো দেখেন কোথাও যাইতে হলে কত কিছু নিয়ে যাইতে হয় হুটহাট আর কি। তো এখানে বাচ্চাদের স্কুল ড্রেস ছিল, এগুলো ধোয়া ছিল, এগুলো আমি সুন্দর করে আলাদা করে ভাঁজ করে সাইডে রেখে দিয়েছিলাম। এগুলো আয়রন করতে দিতে হবে, কারণ স্কুল খুলে গেলে তো ওরা তো স্কুলে যাবে, তো তখন তো ওদের ড্রেস লাগবেই। আর এটা ছিল হচ্ছে পরের দিন সকাল না, সকালের পর নাস্তা টাস্তা করার পর, নাস্তা বলতে আমরা তো আসলে নাস্তা করি না, ডিম সিদ্ধ খাওয়া হয় সকালবেলা, ওইটাই আমাদের নাস্তা বা ব্রেকফাস্ট। তো তারপর হচ্ছে দুপুরের জন্য রান্না করতেছি, একটু বেশি করে ঝাল দিয়ে ধুন্দুল তরকারি রান্না করতেছি ছোটো চিংড়ি মাছ দিয়ে। তো এই তরকারিটা হচ্ছে আমাদের কাছে কি বলবো ভালোই লাগে। আর ধুন্দুল বা ধুমরা এই টাইপের তরকারিগুলো মিষ্টি থাকে, এই জন্য বেশি করে ঝাল দিচ্ছি। আর আগেই বলেছিলাম যে বাড়ি থেকে আসার সময় কিছু চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, তো সেই চিংড়ি মাছ দিয়ে এই সবজি দিয়ে রান্না করে ফেললাম। আর এগুলো দিয়েই পুরো একটা সপ্তাহ আমাদের চলতে হবে। তো খুব একটা বেশি মাছ টাছ নাই, ফ্রিজে কিছু পাঙাশ মাছ ছিল, কিছু ওই যে চিংড়ি মাছ, এগুলো দিয়েই হচ্ছে পুরো একটা সপ্তাহ চলতে হবে। রান্না করতেছি, চুলার আঁচটা একদম হাই আঁচে দিয়েই হচ্ছে ধুন্দুলটা রান্না করতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, বাট একটু পরেই পানি উঠবে, ঢাকনা খুলে দিব। আর এই চুলায় রান্না করতেছি অদ্ভুত একটা জিনিস, যেটা হচ্ছে ডাটা দিয়ে মুরগির মাংস। এটা হয়তো অনেকেই রান্না করেন না বা এভাবে হয়তো অনেকেই খান না, বাট আমরা হচ্ছে খাই। আমাদের হচ্ছে এলাকায় বড় বড় মানে মানুষের চাইতেও লম্বা, মানে সাত ইঞ্চি আট ইঞ্চি এরকম ডাটাগুলো হয়, অনেক মোটা মোটা। ওই ডাটাগুলো দিয়েই মাংস খেতে ভাল লাগে। তো বাজারে যে নর্মাল যে ডাটাগুলো পাওয়া যায়, মানে আমরা মাছ দিয়ে যেটা রান্না করি, ওই ডাটাগুলো দিয়ে আবার মজা লাগে না মাংসটা, হ্যাঁ ওই ডাটাটা রান্না করিও না কখনো। তো যাই হোক, তো সেইটা দিয়েই আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করবো। সব মাংস রান্না করতে যে সমস্ত মশলা লাগে সব কিছুই দিয়ে দিচ্ছি। আর পাশের চুলায় তো দেখতেই পাচ্ছেন যে ধুন্দুল দিয়ে বা ধুমড়া দিয়ে কীভাবে মাছটা রান্না করতেছি। আমি সবসময় এরকমই মাছটাকে সুন্দর করে কষাই তারপর রান্না করি। আর নর্মাল দিনে নিত্যদিনের রান্নাবান্না এরকমই হয় সবসময় আমার। সবজি টবজি এগুলোই বেশি খাওয়া হয়। প্রত্যেক দিন তো পোলাও কোরমা সেই হেভি খাবার খাওয়া হয় না, এটা তো স্বাভাবিক, এরকম হবেও না। আর ইদানিং আসলে ডায়েট করার পর থেকে না এমন এমন খাইতে মন চায়, ধরেন মনে হচ্ছে যে বৃষ্টি নামতেছে খিচুড়ি মাংস খাবো, পোলাও রোস্ট খাবো, বাট এগুলো তো খাইলেই ওজন হুড়হুড় করে বেড়ে যায়। অনেকে অবশ্য আমাকে আঘাত করে কথা বলে, বলে যে আপু তুমি এত কম মশলাই খাও, এত সবজি খাও, তারপরে তুমি এত মোটা। ভাই আমি যদি এগুলো না খাইতাম তাহলে আমি একশো কেজি ওভার হয়ে যাইতাম। জেনেটিক্যালি আমি মোটা, তার মধ্যে যদি খাবার বেশি খাই, আমার মেটাবলিজম রেট খুবই স্লো, তাহলে তো আমি মোটা হয়ে যাব। অনেক শুকনা মানুষ আছে দেখবেন অনেক মিষ্টি খাচ্ছে, অনেক তেলে ভাজা পোড়া খাচ্ছে, অনেক বেশি ভাত খাচ্ছে, তারপরে তারা মোটা হচ্ছে না, কারণ তারা জেনেটিক্যালি শুকনা, তাদের ভিতরে জিনিসগুলো ঢুকার পর মানে খাবারগুলো ঢুকার পর ওরা খুব সুন্দর করে মেটাবলিজম ফাস্ট হওয়ার কারণে খুব সুন্দর করে ওদের ওইটা হজম হয়ে যায় বা ওটা ওদের শরীরে লাগে না বা শরীরটাকে ফোলায় না। বাট আমরা পানি খাইলেও ফুলি, সত্যি কথা, মানে পানি খেলে ফুলি না ঠিক আছে, বাট এই যে সবজি খাবো, মাছ খাবো, মাংস খাবো, এগুলো খাইলেও ফুলি।
ভাত খাইলে তো ডাবল হয়ে যায়। যেমন আমি পুরো ছয় মাসে ওজন কমিয়েছিলাম, আবার হচ্ছে এক বছরে পুরো ডাবল বাড়াইছি, ভাত খাইছি এই জন্য বাইরে গেছে। বাইরের খাবার যে খুব একটা বেশি খাইছি এরকমও না, বা ভাজা পোড়া খাইছি এরকমও না, বাট ভাতটা একটু বেশি খাইছি এই জন্যই বাইরে গেছি। ভাত, খিচুড়ি, তারপর হচ্ছে রুটি, আটার জাতীয় জিনিস, এগুলো সমস্ত কিছুই কিন্তু আমাদের ওয়েট বাড়ায়, ঠিক আছে? এগুলো কার্বোহাইড্রেট, এগুলো বেশি খাইলেই কোনোভাবেই ওয়েট মেনটেনে রাখা যায় না। আমি জানি না, আমি এবার যদি কমাইতে পারি, আল্লাহর কাছে দোয়া করতেছি আমি মেনটেন করবো। আমি আমি সারা সারা বছর ভরেই ডায়েট করবো আমি, মানে এরকম আমার চিন্তা ভাবনা হচ্ছে। কারণ এত কষ্ট করে কমানোর পর যখন বেড়ে যায় তখন খুবই খারাপ লাগে, হ্যাঁ। তো যাই হোক, এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে ডাঁটা দিয়ে মুরগির মাংস রান্না করতেছি। ডাঁটা আর মুরগির মাংস একসাথে সুন্দর করে কষায় ডাঁটাটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমি ঝোল দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে এটাকে রান্না করতে থাকবো। খুব বেশি যে টেলটেলে ঝোল রাখবো এরকমও না। আর যেহেতু এটা ডাঁটা দিয়ে রান্না করছি সবজি দিয়ে, তো এটার মধ্যে টেলটেলে ঝোল হবে। আর আমি মাঝে মাঝে কিন্তু মিষ্টি লাউ, তারপর মিষ্টি লাউ বলতেছি মানে দেশি লাউ, তারপর হচ্ছে চাল কুমড়া, এগুলো দিয়েও কিন্তু মাংস রান্না করি, যাতে সবজিটা একটু ডিফারেন্টভাবে খাওয়া হয়। কারণ সবজি কিন্তু সবসময় মাছ দিয়ে রান্না করলেও খেতে ভালো লাগে না, ঠিক আছে? ওহ, ঘুম পাচ্ছে আবার। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিলাম। এই ছিল আমাদের বাড়ি থেকে আসার পরের দিনের রান্নাবান্না, এভাবেই চলতেছে, চলবে। দোয়া করবেন আমাদের জন্য, ভবিষ্যতে যেন আমাদের দিনগুলো ভালো যায়। আমি চাই যে পুরো বাংলাদেশের প্রত্যেকটা জনগণ অনেক বেশি হ্যাপি থাকুক, নতুনভাবে দেশকে নিয়ে চিন্তা করুক। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।